আলাইকুম। গত চার মাস আগে আমার হাঁটুতে অপারেশন হয়েছে, কিছুটা দুর্বল হয়ে পড়েছে, এখন অনেকটাই সেরে উঠেছে। ঢাকায় যখন থাকি মনমরা হয়ে থাকি দেশের রাজনীতি দেখে। যে মুহূর্তে লালমোহন বা তজুমদ্দিনে পা দেই, আমার বয়স এখন একাশি বছর, কিন্তু যখন লালমোহন এবং তজুমদ্দিনে আসি মনে হয় আমি পঁচিশ বছরের টকবগে যুবক। আমার শক্তির উৎস আপনারা, আমাকে আপনারাই নেতা বানিয়েছেন। উনিশশো আটাত্তর সালে আমার যুদ্ধকালীন কমান্ডার মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাকে ডেকেছিলেন বঙ্গভবনে। আলাদা আলাদাভাবে আরো কয়েকজন অবসরপ্রাপ্ত অফিসারকে ডেকেছিলেন। আমাকে তিনি বলেন, তোমার বাবা এমপি ছিল, তুমি নির্বাচন করো। আমি বললাম, স্যার আমার রাজনীতি আমার হবে না, আমি এখনো ফুটবল খেলি, আমার দ্বারা রাজনীতি আমার ভালো লাগে না। সুতরাং এই রাষ্ট্রপতির এই আহ্বানের মর্ম আমি তখন বুঝতে পারিনি। ভেবেছিলাম জীবনে কখনো রাজনীতি করব না। আমার পিতা পাকিস্তানি আমলে তিনবার এখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কোনোদিন দেখতেও আসিনি বাবার নির্বাচন। এমনই রাজনীতি বিমুখ একজন ব্যক্তি ছিলাম আমি। ঘটনাচক্রে হয়তো আল্লাহর ইশারায় ভাগ্যের লিখন হিসাবে আপনাদের মাঝে এসেছি। আপনারা অনেক সম্মান দিয়েছেন, পরপর ছয়বার আমাকে নির্বাচিত করেছেন। এখানে যারা উপস্থিত আপনাদের সকলের পিতামহর সাথে আমি রাজনীতি করেছি। তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, উপজেলার নেতা ছিলেন, তারা কালের নিয়মে বিদায় নিয়েছেন। তারপর তার পুত্ররা এসেছে, তারপর আপনারা এই তৃতীয় প্রজন্মের সাথে আমি নির্বাচিত করি, নির্বাচন রাজনীতি করছি। এখন আগে সে উদ্যমান নাই, তবুও আপনাদের স্নেহ, ভালোবাসা, সম্মান প্রদর্শনীর কারণে এখনো রাজনীতিতে আছি। জাতীয় রাজনীতিতেও অনেক কারণেই আমি মন মরা ছিলাম, কিন্তু ধীরে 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 আমার দলের নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাকে সম্মানিত করেছেন। প্রত্যেক জাতীয় স্থায়ী কমিটিতে বারো জন সদস্য আছে। প্রত্যেক সোমবার এই বারো জনের সাথে তিনি কথা বলেন যারা মিটিংয়ে উপস্থিত থাকেন। সেই হিসাবে প্রত্যেক সপ্তাহে তার সাথে আমার কথা হয়। আজকের এই সম্মেলন উপলক্ষে তার সাথে আমার বিস্তারিত আলাপ হয়েছে। তিনি লালমোহন এবং তজুমদ্দিন বাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি জানেন আমাদের কি অবস্থান এখানে রয়েছে। পুরোনো দিনের কথা মনে পড়ে, এখানে বিএনপি অনেক দুর্বল ছিল।
উনিশশো একানব্বই সালে বিএনপি সারা বাংলাদেশের জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। ভোলায় চারটি আসন ছিল, চারটি আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে বিএনপি প্রার্থীর। তিনটি আসনে দ্বিতীয় স্থান পর্যন্ত যেতে পারে নাই, তিনটা আওয়ামী লীগ পেয়েছে, আর আমি আপনাদের সমর্থনে বলিয়ান হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে জিতেছিলাম। ওই নির্বাচনে ওই জাতীয় সংসদে তিনজন স্বতন্ত্র প্রার্থী ছিলেন। একজন রেদওয়ান আহমেদ দুইশো ভোটে জিতেছেন ব্যবধানে, আরেকজন নুর ইসলাম মনি বরগুনা থেকে চার হাজার ভোটের ব্যবধানে জিতেছেন। আমার সাথে আওয়ামী লীগ প্রার্থীর ডিফারেন্স ছিল পনেরো হাজার ভোট। এটা আপনাদেরই কৃতিত্ব। আমার রাজনৈতিক স্টাইল অন্যরকম, সারা অন্যরা যেভাবে রাজনীতি করে আমি ওভাবে রাজনীতি করি না। আমি বেগম জিয়া ছাড়া কোনো নেতার বাসা চিনি না ঢাকা শহরে। আমার নিজেরও কোনো বাসা নেই, বাবার দেওয়া বাড়িতে থাকি, আমার নিজের কোনো বাড়ি নেই ঢাকা শহরে। চেষ্টা করি না, এগুলো মাথা ঘামাই নেই। আল্লাহ অনেক সম্মান দিয়েছে, বাবা একটা প্লট দিয়ে গেছে, মোটামুটি টিকে আছি। অর্থ সম্পদ অর্জনের চিন্তা করে নেই। বিএনপি সরকারের পতনের পর, বিগত সরকারের পতনের পর অনেক মন্ত্রীর বিরুদ্ধে দেখেছেন আপনারা, দুদকের মামলা হয়েছে, অনেকে জেলে ছিল। আমার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? কখনো কোনো নেতা বলেছে যে উনি এই দুর্নীতি করেছে? লালমোহনের লোক অসম্মানিত হবে, তজুমদ্দিন লোকের কপালে কলঙ্ক লাগবে, এইটা আমি সবসময় মনে রাখি। ভবিষ্যতে জানি না কি হবে, যতদিন রাজনীতি করব আপনাদেরকে কেউ যেন ঘৃণা না করতে পারে যে চোরের এলাকার থেকে আসছো। সুতরাং এই ব্যাপারে আমি সবচেয়ে সচেতন। কতদিন আর বাঁচবো রে ভাই, আশি পার হয়ে গেছে, আর কতদিন? সারা জীবন যখন ভালোভাবে ছিলাম, আমার পিতা কেমন লোক ছিলেন তা বলেছেন। আমি উপস্থিত নেতৃবৃন্দ আমার সম্পর্কে অনেক প্রশংসা বাক্য উচ্চারণ করেছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আমার পিতার জনপ্রিয়তার ধারে কাছেও যেতে পারি নাই, তবে তার আদর্শে মানুষের খেদমত করার জন্য সবসময় সচেষ্ট ছিলাম। এখন এই লালমোহন প্রথম যখন আমি আসি নির্বাচন করতে, এখানে একটাই রাস্তা ছিল, পাকা রাস্তা, ভোলা থেকে এখানে যেতে আসছি। এখন দেখেন আপনার পর পর বিশ বছর আমাকে ছয়বার সংসদ সদস্য নির্বাচন করেছেন। আমার সকল সময় আমি জনকল্যাণে দিয়েছি, লোকের অবকাঠামো গড়ে তোলার জন্যে, মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। সেই জন্যেই লালমোহন তজুমদ্দিন উপজেলায় যেখানে খুশি আপনারা পাকা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যেতে পারবেন। একটা নদী ভাঙন ছিল ভোলার দুঃখ, তজুমদ্দিন দৌলতখাঁ ভেঙে যেত। এই দুটি থানাকে বেগম জিয়ার সহায়তা নিয়ে সিমেন্টের ব্লক পাঠিয়ে রক্ষা করেছি। লালমোহন থানা ভাঙতে পারে মঙ্গল শিকদারের ভাঙনের আগে থেকেই সেখানে ব্লক স্থাপন করেছি, যার জন্য এই লালমোহন তজুমদ্দিন এখন অক্ষত আছে। নদীর করাল গ্রাস থেকে আল্লাহ রবুল আলমিনের দয়ায় এখনো মুক্ত আছি আমরা।
রাজনীতি করি জনগণের কল্যাণের জন্যে, সাধারণ মানুষের কল্যাণের জন্যে। ছয়বার যখন নির্বাচিত হলাম পরপর শেখ হাসিনা দেখলো যে হাফিজ সাহেবকে ভোটে হারানো যাচ্ছে না। সর্বশেষ নির্বাচনে তোফায়েল সাহেব দাঁড়িয়েছে আমার বিরুদ্ধে, আমার অর্ধেক ভোটও পায়নি, মন্ত্রী হিসাবে দাঁড়িয়েছিল। এইটা দেখে শেখ হাসিনা শিক্ষা গ্রহণ করেছে যে এখানে রাজনৈতিক নেতা পাঠাবো না, বাংলাদেশের বাছা এক মস্তান গুন্ডাকে এখানে পাঠাবো, অস্ত্রের ভাষায় কথা বলবো। পরের নির্বাচনে আপনাদের তো মনে আছে, দুই হাজার আটের নির্বাচনে আমার যারা এজেন্ট ছিল, যারা আমার এজেন্ট হয়েছে আগে ছয়টি নির্বাচনে, প্রত্যেকের বাড়িতে গিয়ে রামদা দিয়ে কুপিয়ে এসেছে। প্রধান নির্বাচন কমিশনকে বললাম, পুলিশকে বললাম, অ্যাডমিনিস্ট্রেশনকে বললাম, কোনো সাহায্য কারোর কাছ থেকে পাইনি। দু হাজার আঠারো সালের এক ভয়াবহ নির্বাচন, ছয়বারের এমপি আমি ঘর থেকে বেরোতে পারিনি, আমার বাসা পুলিশ ঘিরে রেখেছে। পুলিশ না থাকলে তো আপনারাই যথেষ্ট আমার জন্যে, কিন্তু এই পুলিশ বাহিনীর সাথে তো আমরা যুদ্ধ করতে পারি না। আমার বাসাটাকে একটা হাসপাতালে, আমার সাথে তিনশো লোক আমার বাসায় ছিল, নিচতলাটা হাসপাতালে পরিণত হয়েছে। আমার সাথে যারা দেখা করতে আসে তাদেরকে রামদা দিয়ে কোপায় আমরা বাসার বাইরে। কত অত্যাচার নির্যাতন আপনারা সহ্য করেছেন, কিন্তু যখন আমরা হতাশ হয়ে যাচ্ছিলাম সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার অপার কৃপায় এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন। জাতিসংঘের মানবিক মানবাধিকার কমিশন বলেছে শেখ হাসিনা নিজের নির্দেশ দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে। এই ধরনের সরকার কি আমরা চাই কখনো? এই ধরনের নেত্রী বাংলাদেশে আসা উচিত কখনো? এরই বিপরীতে যে বিএনপির রাজনীতি, বেগম খালেদা জিয়া দেখেন অসুস্থ, ছয় বছর কারাগারে একটা চিকিৎসা দেয় তাকে, দেশের একটা হাসপাতালে যেতে যায় সেখানেও যেতে দেয় না, বলে অমুক হাসপাতালে যেতে হবে। এইভাবে স্লো পয়জনিং করে তার জীবনী শক্তি শেষ করে দিতে চেয়েছিল তারা। আমাদের নেতা তারেক রহমানকে শারীরিকভাবে নির্যাতন করে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে চিকিৎসা চিকিৎসা গ্রহণের জন্য। কত নির্মম অত্যাচার বিএনপি নেতা কর্মীরা করেছে। আপনাদের মনে আছে, ছাত্র দলের একটা ছেলে জেলখানা থেকে এসেছে, তার বাবার জানাজা পড়ার জন্য পায়ে ডান্ডা বেড়ি লাগানো, পিতার মৃত্যুতে শোকে মুহ্যমান, জানাজা নামাজটা পড়তে দেয় নাই, ডান্ডা গড়ি লাগিয়ে তাকে বিপদের মধ্যে লোকচক্ষে তারা মনে করেছে যে পৃথিবীতে তাদেরকে বাধা দেওয়ার, তাদেরকে সংশোধন করার কেউ নাই। মুসলমান তো বিশ্বাস করে, ইমানে আছে আমাদের যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, তার নির্দেশেই এমনই পতন হয়েছে, সাথে একটা শাড়িও নিয়ে যেতে পারে না, এক কাপড়ে পালাতে হয়েছে।
তো ইনশাআল্লাহ জনগণের শক্তির উপরে কোনো কিছু নাই। আপনারা দীর্ঘ অনেক বছর সাহায্য সহযোগিতা, বিশেষ করে আমি মনে করি আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার আপনারা আমাকে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সকল দলকে উপেক্ষা করে আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত করেছেন। এটি মন্ত্রীতন্ত্রী হওয়ার চেয়ে অনেক বড় গৌরব বলে আমি মনে করি। যাই হোক, চিরদিন তো আর পৃথিবীতে থাকা যাবে না। আমার জীবনে অনেকগুলা ফেজ আছে। প্রথমে ছাত্র ছিলাম, খেলাধুলায় জীবন কাটিয়ে দিয়েছি। তখনকার দিনে খেলাধুলায় কে পরিবার থেকে কোনো রকমের সহায়তা দেওয়া হতো না, সমর্থন দেওয়া হতো না। আমার পিতা বরিশাল থেকে প্রত্যেক চিঠিতে লিখতেন কিংবা ঢাকায় সংসদ অধিবেশনে বারবার বলতেন, বাবা খেলাটা ছাড়ো, খেলা ছাড়ো, খেলা ছাড়ো। কিন্তু এই নেশা পাগল হয়ে খেলাধুলাতেই পাগল ছিলাম, না রাজনীতি না কোনো কিছু। এইভাবে এক জীবন গেল। পরবর্তীতে সামরিক বাহিনী মাত্র আট বছর ছিলাম, কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আট বছর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে একই বাংকারে ছিলাম, যুদ্ধ করেছি, চোখের সামনে অনেকে মৃত্যুবরণ করেছে। অলৌকিকভাবে আমি কয়েকবার মৃত্যুর হাত থেকে বেঁচেছি। প্রেসিডেন্ট তৎকালীন আমাদের brigade commander, Z force commander Ziaur Rahman একজন ব্যক্তিতে, বাংলাদেশ সেনাবাহিনীর একজন জীবিত ব্যক্তিকে বীর শ্রেষ্ঠর জন্য সুপারিশ করেছেন, সেটি হলো এই অদম আপনাদের প্রিয় সন্তান। আমাকে মারা যায়নি সেজন্য বীরশ্রেষ্ঠ দেওয়া হয়নি, কিংবা কমিটি রিকমেন্ড করেছে বীরউত্তম হিসাবে। একজন ক্লারিক্যাল মিস্টেকে, একটা ভুলের কারণে আমাকে ভুলবশত বীর বিক্রম দেওয়া হয়েছে। এটি কিছুদিন আগে আমি সেনাবাহিনীর লাইব্রেরি থেকে একজন আমাকে এই সাইটেশনটা পাঠালো, তা আমি চুপ করে আছি। এখন এই বয়সে আর এগুলো কারেক্ট করার মতো এনার্জি নাই। তো মুক্তিযুদ্ধের সময় জেনারেল জিয়াউর রহমানকে, তখন মেজর জিয়াউর রহমানকে যেভাবে দেখেছি, পরবর্তী রাষ্ট্রপতি জিয়াউর রহমানও রাজনীতিতে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, দূর থেকেই তার প্রশংসা করেছি। বিএনপি গোড়ার দিকে যতটুকু পেরেছি সাহায্য করেছি, নিজের রাজনীতিতে কখনো অংশগ্রহণ করি নাই। তো আজকে যাই হোক চেষ্টা করেছি এই লালমোহনে, যেখানে একটা রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না, মানুষ অনেক কষ্টে অবহেলিত, সন্ধ্যার পর খালি কপি বাতি জ্বলত, সেটাকে প্রথম শ্রেণীর পৌরসভা করেছি সরকারের সাহায্য নিয়ে, বিদ্যুৎ এনেছে। এবং কালকে আমি শুনে অবাক হলাম, লালমোহনে পাঁচটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, সবগুলোই নাকি ভালোভাবে চলে। এটাও তো যাই হোক উন্নয়নের একটি সখ্য, জনগণের সচ্ছলতা বেড়েছে, সেই জন্য এইসব জিনিস লালমোহনে গড়িয়ে উঠেছে। আমি আমার পিতামাতার নামে পাঁচটি কলেজ করেছি। তারা আমার চাইতে অনেক জ্ঞানীগুণী ছিলেন, মৃত্যুর পরে তাদেরকে মানুষ স্মরণ করবে। আর সবচাইতে বড় পুরস্কার হলো মানুষের স্নেহ ভালোবাসা। আজকে যারা এখানে এসেছেন, জাতীয় পর্যায়ের নেতারাও এসেছেন, আমার মতো সামান্য ব্যক্তির অনেক প্রশংসা করেছেন, আমি খুবই কৃতজ্ঞ। রাজনীতিতে ক্ষুদ্রতা, নিচতাকে আমি সবসময় পাশ কাটিয়ে এসেছি, কখনো কারো কাছে কিছু চাইতেও যাইনি। তবে আমার নেত্রী বেগম খালেদা জিয়া যখন রাজনীতি আসেন নাই, তার সাথে আমার প্রথম দেখা হয়েছে পাকিস্তানের একটি সেনানিবাসে। আমি সদ্য কমিশনপ্রাপ্ত অফিসার, সেকেন্ড লেফটেন্যান্ট, তার বাসায় আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন জিয়াউর রহমান। সেখানে বেগম জিয়া যখন নাস্তা ট্রেলি নিয়ে, চা নিয়ে আমাকে আপ্যায়ন করার জন্য এসেছেন, সন্ধ্যার একটু আগে, সূর্যের আলো তখনও রয়েছে। বাঙালিদের মধ্যে যে এরকম সুশ্রী ডিগনিফাইড মহিলা আছে, তাকে দেখে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর দেখতে তিনি ছিলেন। সেই দিন থেকে তিনি সবসময় তার স্নেহ, সম্মান, ভালোবাসা সবকিছু আমরা পেয়েছি। জিয়াউর রহমান তো বলেছি, তিনি আমাকে বীর শ্রেষ্ঠ রূপে দেখতে চেয়েছিলেন, রাজনীতি আমন্ত্রণ জানিয়েছেন, সময় মতো যায়নি। আমার রাজনীতি তখন অত পরিপক্ক ছিলাম না। এখনো চলে আসে এই লালমোহন তজুমদ্দিন ভোলার মানুষের কল্যাণ সাধনই আমার জীবনের একটি ব্রত। আর জাতীয় রাজনীতির যে চিত্র, আমি সবসময় কিন্তু উচিত কথা বলে এসেছি। বিএনপিতে যে কথাকে উচ্চারণ করে না, সেটি আমি উচ্চারণ করেছি। কোনো ধরনের পানিশমেন্ট তো দেয়নি আমাকে, তো তারা পুরস্কৃতই করেছেন জীবন সায়াহ্ন এসে। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন, যখন যেই অবস্থায় থাকি, রাজনীতি করি না করি, আপনাদের কল্যাণ কামনাই হবে আমার জীবনের ব্রত। এটাই আমার প্রথম কনসিডারেশন। জাতীয় রাজনীতি সম্পর্কে দুই একটা কথা বলি। অনেক ত্যাগ তিতিক্ষা, আমি কৃতজ্ঞতা জানাতে চাই জুলাই আগস্টে সেই শহীদ বীরদেরকে, যারা জীবনের বিনিময়ে এই স্বৈর শাসনের অবসান ঘটিয়েছেন। আমার এই লালমোহন উপজেলায় এগারো জন শহীদ হয়েছে ঢাকার রাজপথে। এরা কেউ ছাত্র না, রিক্সাওয়ালা, মুদি দোকানদার, তরকারি বিক্রেতা, মুটি মানুষ, একেবারে দরিদ্র শ্রমজীবী মানুষ, এগারো জন শহীদ হয়েছে। তজুমদ্দিন এলাকায় দুইজন শহীদ হয়েছে। এরা কেউই ছাত্র না। বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি অনুধাবন করার জন্য এগুলোই তো এক্সাম্পল। চিন্তা করে দেখেন কারা জীবন দেয়।